মুক্তা পাল কালার Premio দশের মডেল, ব্ল্যাক কালার Premio এগারোর মডেল, রেড ওয়াইন কালারের Premio ষোলোর মডেল, আরও একটি মুক্তা পাল কালার চোদ্দোর মডেল। হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, আশা করি সকলেই ভালো আছেন। আজকে Premio গাড়ির কিছু সুপার ডুপার কালেকশন দেখাবো। প্রত্যেকটা গাড়ি কিন্তু আপনি যে কোনো অ্যানালাইজিং সেন্টারে চেক করে নিতে পারবেন। চলুন তাহলে কথা না বাড়িয়ে ভিডিওটা শুরু করি। তো প্রথমে দেখাবো আজকে ব্ল্যাক কালার এগারো মডেল পনেরোতে রেজিস্ট্রেশন একটা Premio, যেটা A to Z up to bottom সব পাচ্ছেন আপনি অরিজিনাল। এটা খুবই টিপটপ কন্ডিশন আছে, কালারেরও আপনার কোনো কাজ নাই, এটাতে আপনার এক টাকা খসাইতে হবে না ভাই, কোনো কাজ নাই, রেডি টু ড্রাইভ একটা গাড়ি। রং থেকে শুরু করে গিয়ার বক্সটাও খুবই উন্নত মানের, সব কিছু একদমই সুপার মিন্ট অবস্থাতে আছে। ফ্রন্টে যে হেডলাইটগুলো দেখতে পাচ্ছেন, দেখেন দুইটা হেডলাইটই কিন্তু আপনি পাচ্ছেন অরিজিনাল। ফ্রন্টের গ্রিলটাও এখন পর্যন্ত নতুনের মতো, নাম্বার প্লেটটা একদমই ফ্রেশ, গাড়িতে কোনো অ্যাক্সিডেন্টাল হিস্ট্রি নাই ভাই, জিরো অ্যাক্সিডেন্টাল হিস্ট্রি একটা গাড়ি। সাইড পোর্শনটা একটু খেয়াল করে দেখেন, কোনো ড্যাপ আপনি দেখতে পাবেন না। আর যদি দেখেন চাকার কন্ডিশন, অনায়াসে এই চাকা আপনাকে দেড় বছর সাপোর্ট দিবে। আর ইন্টেরিয়র কন্ডিশন দেখে তো আপনি আরো খুশি হয়ে যাবেন, কারণ দেখেন প্রথমে ডোর প্যাডটা দেখেন খুবই ফ্রেশ, স্বচ্ছ, একদমই নিট অ্যান্ড ক্লিন আছে। জয়েন্টটা খেয়াল করে দেখেন, একদম প্রিমিয়াম জয়েন্টই পাচ্ছেন আপনি এখন পর্যন্ত অরিজিনাল জাপানিজ ফিটিংসের। দেখেন অল অপশন অটো, উডেন প্যানেলটা এখন পর্যন্ত পারফেক্ট আছে। আর যদি ইন্টেরিয়রের ভিতরে দেখেন, দেখেন এখানে কিন্তু একটা পুশ স্টার্টের অপশন আপনি পাচ্ছেন। প্রথমে স্টিয়ারিংটা, এখানে কিন্তু মাল্টিমিডিয়া কন্ট্রোল দেওয়া রয়েছে, আর স্টিয়ারিংটা যথেষ্ট স্মুথ আছে, নিট অ্যান্ড ক্লিন ড্যাশবোর্ড পাচ্ছেন, একদম নতুনের মতো রয়েছে। দেখেন প্রত্যেকটা উডেন প্যানেল পারফেক্ট আছে, এসি প্যানেলটা ওকে আছে, অ্যান্ড্রয়েড ডিভিডি প্লেয়ারটাও ওকে আছে। আর যদি দেখেন সিলিং কন্ডিশন, একদম নতুনের মতো একটা সিলিং আপনি দেখতে পাবেন। সিটগুলো কিন্তু খুবই প্রিমিয়াম সিট ব্যবহার করা হয়েছে, সিট লেদারের ফিনিশিংটাও একদমই পারফেক্ট। গাড়িটা ভাই সুপার ডুপার কন্ডিশনে আছে। বুট স্পেসটা দেখলে আরো ভালো লাগবে। এবার যদি আপনাদেরকে বুট স্পেসটা দেখে, তার আগে দেখেন টেল লাইট যেগুলো দেখতে পাচ্ছেন, টেল লাইটটা যথেষ্ট ফ্রেশ আছে, আর অরিজিনাল টেল লাইট দুইটাই কিন্তু আপনি এখন পর্যন্ত পাচ্ছেন। গাড়িতে ভাই সব কিছু অরিজিনাল আছে ভাই। দেখেন আপনি পিছনের নাম্বার প্লেটটা একদমই নতুনের মতো ফ্রেশ, ক্রোমটা দেখেন ভাই, গাড়িটা ভাই আপনি রিকনের ফিল পাবেন ভাই এই গাড়িটাতে ভাই। ইঞ্জিনটাও সুপার ডুপার। রিয়ারটা ভাই দেখেন স্পেসটা যথেষ্ট, এটা সিএনজি অকটেন করা আছে, তাই এখানে দেখেন ফ্রেশ একটা সিএনজি সিলিন্ডার দেওয়া রয়েছে। জয়েন্টগুলো যদি একটু খেয়াল করেন আপনি, একদম অরিজিনাল জয়েন্টই কিন্তু আপনি দেখতে পাবেন। স্পিয়ার চাকাটা এখনো নতুনের মতো আছে, লকটা এখনো পারফেক্ট, সব কিছু দেখেন ঝুলি ব্যাকবোনেটের ঝুড়িটা এখন পর্যন্ত নতুনের মতো অরিজিনাল জাপানিজ ফিটিংসই কিন্তু আপনি পাচ্ছেন। আর রিয়ারের গ্লাসটার দিকে একটু খেয়াল করেন না, রিয়ারের গ্লাসটা অরিজিনাল আছে, সাইডের গ্লাসগুলো প্রত্যেকটা সাইডের গ্লাসই কিন্তু আপনি অরিজিনাল পাচ্ছেন, এবং কি ফ্রন্টের গ্লাসটা, ফ্রন্টের যে গ্লাসটা দেখতে পাচ্ছেন সেটাও এখন পর্যন্ত অরিজিনাল আছে। ইঞ্জিন চেম্বারটা ভাই খুবই মনোমুগ্ধকর, একদমই পারফেক্ট আছে ভাই। স্টকের ইঞ্জিনটা আপনি এখন পর্যন্ত পাচ্ছেন, খুবই ফ্রেশ ভাই, লং টাইম পারফরমেন্স আপনি এই ইঞ্জিনটা থেকে আশা করতেই পারেন ভাই। শক অ্যাবজর্বের যে খুঁটিগুলো আছে সেগুলো পারফেক্ট আছে, জয়েন্ট তো ভাই আমি বলেছি আপনি পুঙ্খানুপুঙ্খভাবে চেক করে নেবেন, যে কোনো অ্যানালাইজিং সেন্টার থেকে চেক করে নেবেন এই গাড়ি ভাই। প্রত্যেকটা জয়েন্ট পাবেন আপনি একদম এ টু জেড অরিজিনাল ফিটিংসের ভাই। ফ্রন্টে মার্সেলটা দেখেন না, একদমই ফ্রেশ আছে ভাই। ইভেন কি বনেটের ঝুড়িটা খেয়াল করেন, বনেটের ঝুড়িটা এখন পর্যন্ত অরিজিনাল জাপানিজ ফিটিংসে কিন্তু আপনি পাচ্ছেন। পুরো গাড়িটা ভাই একটা মাখন গাড়ি ভাই আমি বলবো ভাই। এটা ভাই একটা এগারোর মডেল পনেরো রেজিস্ট্রেশন, পেপারসটা কিন্তু পাচ্ছেন সম্পূর্ণ নতুন আপডেট। আর এই গাড়িটা চাওয়া দাম মাত্র বাইশ লক্ষ পঞ্চাশ হাজার টাকা। আসুন গাড়ি দেখুন, আশা করি আপনার পছন্দ হবে, কম বেশ করে ছেড়ে দিব ইনশাল্লাহ। চলেন পরবর্তী গাড়িটা দেখি। আরও একটা এফিএক্স প্যাকেজের চোদ্দ মডেলের একটা পাল কালার, মুখটা পাল কালার Premio, যেটা এটারও এ টু জেড অরিজিনাল পাচ্ছেন আপনি। ফ্রন্টে যে হেডলাইটটা দেখেন খুবই সুপার ফ্রেশ আছে এবং অরিজিনাল হেডলাইট কিন্তু আপনি পাচ্ছেন। গ্রিলটা দেখেন নতুনের মতো আছে, ক্রমটাও নতুনের মতো, নাম্বার প্লেটের ফ্রেশনেস বুঝতেছেন, গাড়িতে কোনো অ্যাক্সিডেন্টাল হিস্ট্রি নাই। দুইটা ফগ লাইটই পাচ্ছেন, দুইটাই ওকে আছে। সাইড পোর্শনে যদি একটু খেয়াল করে দেখেন একদমই মিন কন্ডিশনের গাড়ি ভাই, জিরো অ্যাক্সিডেন্টাল হিস্ট্রি, কোনো ড্যাপ আপনি দেখতে পাবেন না। এই গাড়িটার গ্লাসগুলো যে দেখতে পাচ্ছেন, ফ্রন্টে যে গ্লাসটা, ফ্রন্টের গ্লাসটাও কিন্তু এখন পর্যন্ত অরিজিনাল আছে। শুধু ফ্রন্ট গ্লাস না ভাই, সাইডের গ্লাসগুলো, প্রত্যেকটা সাইডের গ্লাস অরিজিনাল, ক্রোমটাও একদমই পারফেক্ট ফিনিশিং, নতুনের মতো আসে। রিয়ারের যে কন্ডিশন এটাও কিন্তু এখন পর্যন্ত নতুনের মতোই দেখতে পাচ্ছেন। দেখেন এখানে যে Premio লোগোটা খেয়াল করেন, Toyota লোগোটা খেয়াল করেন, এই দেখেন এখানে এফজে লোগোটা সেটাও খেয়াল করেন, আপনি ক্রোমটা একটু ভালোভাবে খেয়াল করেন, একদমই মিন কন্ডিশনে আছে। আপনি দেখতে পাচ্ছেন টেল লাইটটা, টেল লাইটটাও কিন্তু যথেষ্ট ফ্রেশ আছে, নাম্বার প্লেটটা এটাও যথেষ্ট ফ্রেশ। তো আমরা চলেন বুট স্পেসটা দেখি। গাড়িটা পিওর তেলে চালিত হয়, বুট স্পেসটা কিন্তু পাচ্ছেন যথেষ্ট, অনায়াসে চার পাঁচটা লাগেজ তো আপনি এমনিই ক্যারি করতে পারবেন। এছাড়া যদি আমি আপনাদেরকে জয়েন্টগুলো দেখাই, দেখেন ম্যাট ব্যবহার করা আছে, ম্যাটটাও কিন্তু এখনো নতুনের মতো আছে। দেখেন কতটা যত্নবান মানবদের গাড়িগুলো রাখে স্টার কার সিলেকশন। স্পিয়ার চাকাটাও ওকে আছে। আর দেখেন দুই পাশে জয়েন্টগুলো আপনি ভালোভাবে খেয়াল করে দেখেন ভাই, বলছি তো যে কোনো অ্যানালাইজিং সেন্টারে চেক করে নেবেন, এগুলো প্রত্যেকটা গাড়ি অ্যানালাইজিং সেন্টারে চেক করে নেবার মতো। দেখেন ব্যাকবোনেটের ঝুড়িটা একদম অরিজিনাল জাপানিজ ফিটিংস পাচ্ছেন ভাই, সব কিছু পারফেক্ট আছে। রিয়ারের গ্লাসটাও অরিজিনাল আছে, দেখেন রিয়ার গ্লাসে একটা ওয়াইপারও ব্যবহার করা হয়েছে। তো আমরা যদি ইন্টেরিয়রটা দেখি আরো ভালো লাগবে আপনার আশা করি। ভাই Premio তো প্রিমিয়ামই ভাই, প্রিমিয়র ইন্টেরিয়র হবে প্রিমিয়াম ভাই। দেখেন গুটি ফেব্রিক্স ব্যবহার করা হয়েছে ভাই, একদমই ফ্রেশ আছে ভাই, নতুনের মতো আছে ভাই। ডোর প্যাডটা খুবই ফ্রেশ, দেখেন জয়েন্টটা একদম অরিজিনাল ফিটিংস আপনি পাচ্ছেন, অল অপশন অটো দেওয়া রয়েছে, প্রত্যেকটা বাটন ওকে আছে। ইভেন কি উডেন প্যানেলটা দেখেন খুবই প্রিমিয়াম অবস্থাতে আছে, পুশ স্টার্টের অপশনটা তো আপনি পাচ্ছেনই। আর ড্যাশবোর্ডটা দিয়ে খেয়াল করেন না, স্বচ্ছ ড্যাশবোর্ড পাচ্ছেন, ওডোমিটারটা প্রিমিয়াম লুকে আছে। আর দেখেন স্টিয়ারিংটা খুবই স্মুথ একটা স্টিয়ারিং, এটাতে কিন্তু মাল্টিমিডিয়া কন্ট্রোলও দেওয়া রয়েছে। আর এছাড়াও যে অ্যান্ড্রয়েড ডিভিডি প্লেয়ারটা দেখতে পাচ্ছেন সেটা ওকে আছে, এসি প্যানেল দুর্দান্ত। আর যদি সিলিং কন্ডিশন দেখেন মনোমুগ্ধকর, একদম নতুনের স্বাদ আপনি সিলিং থেকে পাবেন। সিটগুলো এই ফ্রন্টে যে ড্রাইভিং সিট সেটা কিন্তু দেওয়া রয়েছে পাওয়ার, আর সিটের যে লেদারগুলো উন্নত মানের লেদার ব্যবহার করা হয়েছে। প্রত্যেকটা লেদারের ফিনিশিং খুবই প্রিমিয়াম ভাই, গর্জিয়াস অবস্থা আছে ভাই এই Premio গাড়িটি ভাই। চলেন আমরা ইঞ্জিন চেম্বারটা দেখি। ইন্টেরিয়র যেমন সুপার ডুপার, ইঞ্জিন চেম্বারটাও সুপার ডুপার ভাই। দেখেন ভাই কতটা প্রিমিয়াম অবস্থায় আছে এই ভিভিটিআই ইঞ্জিনটা। কোনো মোবিল লিকেজ তো আশাই করেন না ভাই, কারণ ভাই এটা তো ভাই এখন পর্যন্ত একদমই সুপার ডুপার করলাম না, এটাতে হাত দিতে হবে না ভাই, এমন একটা ইঞ্জিন, খুবই স্মুথ একটা পারফরমেন্স পাবেন। ব্যাটারিটা নতুনের মতো আছে, প্রত্যেকটা জিনিস ভাই একদম অরিজিনাল ফিটিংস আছে। বলছি তো ভাই যে কোনো অ্যানালাইজিং সেন্টারে চেক করিয়ে নেওয়ার মতো প্রত্যেকটা Premio গাড়ি ভাই। স্টার কার ভাই আপনার মনের মতো গাড়ি রাখে। দেখেন না ঝুড়িটা খুশি হয়ে যাবে। আপনার মন কি চাই ভাই, অরিজিনাল ফিটিংস, অরিজিনাল ফিটিংস আপনি পাচ্ছেন ভাই। এছাড়া ভাই যে ফ্রন্টের মার্সেলটা দেখতে পাচ্ছেন খুবই ফ্রেশ আছে, দুর্দান্ত ভাই, এটার ইঞ্জিন পারফরমেন্স দুর্দান্ত। আপনি ভাই খুব মজা পাবেন ভাই, লং রাইড করেন, সিটি রাইড করেন, সব কিছুতেই পারফেক্ট অ্যাডজাস্টেবল একটা গাড়ি হচ্ছে এই Premio. চোদ্দোর মডেল, সতেরোতে রেজিস্ট্রেশন, পেপারসটা কিন্তু পাচ্ছেন ছাব্বিশ ছাব্বিশ সাল পর্যন্ত আপডেট। আর দাম পড়বে মাত্র সাতাশ লাখ পঞ্চাশ হাজার টাকা। আসুন গাড়ি দেখুন, আশা করি আপনার পছন্দ হবে। এখন দেখাবো আপনাদেরকে ষোলোর মডেলের একটা Premio, যেটা রেড ওয়াইন কালার আছে, খুবই সুপার ডুপার কালার কম্বিনেশন, কালারের কোনো কাজ নাই, ইঞ্জিন গিয়ার বক্সের কোনো কাজ নাই, সাসপেনশনের কোনো কাজ নাই, ইন্টেরিয়র ডিজাইনেরও কোনো কাজ নাই, রেডি টু ড্রাইভ, শুধু নিবেন আর চালাবেন, কথা কাজে মিল পাবেন। অ্যানালাইজিং সেন্টার, যে কোনো অ্যানালাইজিং সেন্টারে চেক করে নেবেন। প্রথমে যে দেখতে পাচ্ছেন দুইটা হেডলাইট, দুইটা হেডলাইটই আপনি পাচ্ছেন অরিজিনাল এবং সুপার ফ্রেশ অবস্থাতে আছে। ফ্রন্টের ক্রমটা দেখেন একদমই নতুনের মতো আছে, গ্রিলটাও নতুনের মতো। আর দেখেন নাম্বার প্লেটটা জিরো অ্যাক্সিডেন্টাল হিস্ট্রি। বলেছি আজকে প্রত্যেকটা গাড়ি দেখাবো জিরো অ্যাক্সিডেন্টাল হিস্ট্রি দর্শক, এই গাড়িটাও জিরো অ্যাক্সিডেন্টাল হিস্ট্রি। সাইড পোর্শনটা দেখেন কোনো ড্যাপ নাই, কোনো অ্যাক্সিডেন্টাল হিস্ট্রি নাই। ফ্রন্টে যে গ্লাসটা দেখতে পাচ্ছেন রেডিও লিঙ্কটাও দেওয়া আছে, সাইডের জয়েন্ট আপনি চেক করে নেবেন, অরিজিনাল গ্লাসটা এখন পর্যন্ত আছে। ইভেন কি শুধু ফ্রন্টের না, সাইডের গ্লাসগুলোও, সাইডের গ্লাসগুলো কিন্তু আপনি অরিজিনাল পাচ্ছেন, এটা কিন্তু টিন্টেড গ্লাস, পেপারের না। আর পিছনে যেটা দেখতে পাচ্ছেন এটাও কিন্তু আপনি পাচ্ছেন একদমই অরিজিনাল রিয়ার গ্লাস, রিয়ার একটা ওয়াইপারও দেওয়া রয়েছে। আর দেখেন না রিয়ারের যে অবস্থা একদম নতুনের মতো, এখানেও টেল লাইট দুইটা একদমই ফ্রেশ পাচ্ছেন এবং নতুন অরিজিনালটাই পাচ্ছেন। আর দেখেন এখানে যে নাম্বার প্লেটটা দেওয়া রয়েছে একদমই ফ্রেশ আছে, পিছনের ক্রমটাও ফ্রেশ, লোগোগুলা প্রত্যেকটা লোগোই কিন্তু একদমই সুপার ডুপার কন্ডিশনে আছে। তো এবার যদি আমরা বুট স্পেসটা দেখি, আশা করি মনটা শীতল হয়ে যাবে, কারণ এটাও তো পিওর তেলে চালিত। পিওর তেলে চালিত, তার মানে আমরা গাড়ি পাচ্ছি কয়টা? দুইটা পিওর তেলে চালিত আপনি কিন্তু পাচ্ছেন, আর একটা শুধু সিএনজি অপশন করা। যেমন দেখেন এটা পিওর তেলে চালিত অরিজিনাল, খুবই ফ্রেশ, ম্যাটটা এখনো নতুনের মতো আছে, দেখেন দুইটা ম্যাটই নতুনের মতো আছে। আর যদি দেখেন এই যে দেখেন রিয়ারের কন্ডিশন ভাই অরিজিনাল ফিটিংস, বলছি তো যে কোনো অ্যানালাইজিং সেন্টারে চেক করে নেবেন। পিয়ার চাকাটা ওকে আছে, এই দেখেন জয়েন্টগুলো দুর্দান্ত, একদমই আপনি কিন্তু অরিজিনাল ফিটিংসটাই পাচ্ছেন। প্রত্যেকটা জিনিস ভাই আপনি পুঙ্খানুপুঙ্খভাবে চেক করে নেবেন। যেই কয়টা Premio আপনাকে দেখাচ্ছি প্রত্যেকটা Premio কিন্তু আপনি যে কোনো অ্যানালাইজিং সেন্টারে চেক করে নিতে পারবেন, প্রত্যেকটা Premio আপনার খুশি হওয়ার মতো। চলেন আমরা ইন্টেরিয়র কন্ডিশনটা একটু দেখি। তো এটাতেও কিন্তু উডি ফেব্রিক্স ব্যবহার করা হয়েছে, খুবই উন্নত মানের, একদমই নতুনের মতো আছে। দেখেন উডেন প্যানেলটাও পারফেক্ট আছে, প্রত্যেকটা উডেন প্যানেল খুবই গ্লসি, অল অপশন অটো পাচ্ছেন। আর ফিটিংসটা তো বলেছি একদম অরিজিনাল জাপানি ফিটিংসটা কিন্তু আপনি দেখতে পাবেন। এবার ভিতরের দিকে একটু যদি নজর দেন, দেখেন এখানে পুশ স্টার্টের অপশনটা পাচ্ছেন। প্রথম যে সিটটা আছে ড্রাইভিং সিটটা কিন্তু আপনি পাচ্ছেন পাওয়ার। আর এখানে ড্যাশবোর্ডটা কিন্তু যথেষ্ট neat and clean, odometer perfect আছে। এখানে স্টিয়ারিংটাও যথেষ্ট স্মুথ, আর দেওয়া রয়েছে মাল্টিমিডিয়া কন্ট্রোল। আর দেখেন এসি প্যানেলগুলো খুবই দুর্দান্ত, অ্যান্ড্রয়েড ডিভিডি প্লেয়ার একদমই পারফেক্ট আছে, প্রত্যেকটা বাটন ওকে আছে। সিলিংটা ভাই নতুনের মতো সিলিং ভাই, প্রত্যেকটা Premio ভাই সুপার ডুপার প্রিমিয়াম ভাই। দেখেন না কতটা গ্লসি ভাই উডেন প্যানেল, কতটা গ্লসি, প্রত্যেকটা ড্রয়ার আছে এখন পর্যন্ত একদমই প্রিমিয়াম অবস্থাতে। আর দেখেন না গিয়ার লিভারটা কতটা প্রিমিয়াম দেখাচ্ছে, একদমই নতুনের মতো। এই গাড়িটার ইঞ্জিন চেম্বারও খুবই ফ্রেশনেসের ছড়াছড়ি, স্বচ্ছ। মোবিল লিকেজ তো আশাও করেন না, কারণ ভাই বলছি আগে আপনাকে চ্যালেঞ্জ দিছি যেটা যে কোনো অ্যানালাইজিং সেন্টারে চেক করে নেবেন। তো আশা করতেই পারেন যে ইঞ্জিন থেকে আপনি একটা লংগেস্ট সফটনেস পাবেন। জয়েন্টগুলো খেয়াল করে দেখবেন, পারফেক্ট ফিটিংসে পাবেন। লাইটগুলো তো অরিজিনাল বলেছি, দেখেন কইটা লেখা আছে। আর দেখেন ফ্রন্টের মার্সেলটা একদমই ফ্রেশ আছে। যদি বনেটের ঝুড়িটা দেখেন আর একটু ভালো লাগবে, একদমই অরিজিনাল ফিটিংসটা কিন্তু আপনি পাচ্ছেন। এটার ইঞ্জিন, গিয়ারবক্স, সাসপেনশন সবই দুর্দান্ত আছে। গিয়ারবক্সটা এখন অরিজিনাল আছে, গাড়ির সাথেই সব কিছু পারফেক্ট আছে ভাই। এই গাড়িটা ষোলোর মডেল, একুশের রেজিস্ট্রেশনের একটা এপিএক্স প্যাকেজের Premio, যেটাতে আইডিয়াল লিঙ্ক স্টপও দেওয়া রয়েছে, সব কিছু আছে দুর্দান্ত, অ্যাডভান্স ফিচার্সও দেওয়া রয়েছে। আর এটা পেপারসও সম্পূর্ণ নতুন আপডেট, পিওর তেলে চালিত। এটার দাম পড়বে মাত্র আঠাইশ লক্ষ পঞ্চাশ হাজার টাকা। আসুন গাড়ি দেখুন, আশা করি আপনার পছন্দ হবে, না হওয়ার কোনো অপশন নাই, তারপরেও কম বেশ করে ছেড়ে দিব ইনশাআল্লাহ। তো মনের মতো যারা Premio খুঁজছেন তাদের জন্য দেরি করবেন না ভাই, দ্রুত চলে আসেন ভাই। এক একটা Premio ভাই মন করার মতো ভাই, স্টারকার আপনাদের মনের সন্ধান রেখে ভালো ভালো কালেকশন অ্যারেঞ্জ করেছে, তাই দ্রুত চলে আসুন। স্ক্রিনে নাম্বার দেওয়া আছে, বিস্তারিত তথ্য জেনে নিন। সবার সুস্থতা কামনা করছি। সালাম আলাইকুম।